ছেলে মেয়েদের নিয়ে আমাদের কত স্বপ্ন থাকে, কত আশা থাকে, বাট সেই ছেলে মেয়ে যখন বড় হয়ে না দেখে তখন কতটা কষ্ট হয় বলো তো। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। যেহেতু কাল আনিশার বার্থডে, তাই আজকে দুপুর থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম।
থালাগুলো এনেছি, এগুলো এখন সব এই যে কি যেন বলে, হ্যাঁ
কালার করবে, কালার করবে,
ওই তো কালার করবো কি ফেব্রিক, হ্যাঁ যাই হোক ফেব্রিক দিয়ে এখন এগুলো সব কালার করবো। তার জন্য দেখো আমাদের বাড়ির সবাই মিলে বসে পড়েছি এখন আমরা। ওর ভিতরে ঢেলে নিয়েছে, এবার এইভাবে কালার করছে। দেখো এই ব্লেন্ডার দিয়ে, এটা দিয়ে না তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা যদি কেউ না জানো এইভাবে করে করো তাহলে দেখবে ভালো হয়। দেখছো তো কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
এ দেখো এখানে সব থালা আমাদের মোটামুটি হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো। এগুলো একটু রোদে শুকাতে দিয়েছিলাম।
রেডি হয়ে গেছি। আর এইখানে এই যে সবাই মিলে এখনো করছে, আর এটা করতে অনেকটা টাইম লাগবে। এই যে রিয়া মুখ দেখাতে চাচ্ছে না। এই যে আনিশা চুল বাঁধছে এখানে, তাই তো আনিশা আজকে কি কর। আর এই যে আমার ব্যাগটা দেখো হাতে নিয়ে বসে রয়েছে।
আমরা বিকাল বিকাল বেরিয়ে পড়েছিলাম আর ওয়েদারটা এত ভালো লাগছিল না এই গরমে না, রোদের মধ্যে মনে হয় না আর কোথাও যাই। আর প্রতিবার এইখানে এসে আমাদের দাঁড়িয়ে থাকতে হয় অনেকটা টাইম। কেন বলো তো, এখানে না রেল গেটটা পড়লে আর উঠতেই চায় না, তাই এখানে বসে বোর হচ্ছিলাম। আর এই দেখো মানে, আর আমার মেয়ে বলছিল মা কখন যাব কখন যাব।
কোনটা নেবে? ওইটা? আর কোনোটা চয়েস হচ্ছে না? হ্যাঁ
এইটা আমার পছন্দ হয়েছে, এটা।
ওইটা পছন্দ হয় তোর তো, যেটা দেখবে সেটাই পছন্দ হয়।
এসেছিলাম মিউমারে, আর এইখানে না অনেক ধরনের কেক পাওয়া যাচ্ছিলো। তবে হ্যাঁ, রেঞ্জটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই ছিল। আর প্রথমে ওইটা চুজ করলাম, তারপরে আবার কি মনে হলো আমার এটা চুজ করলাম, বাট কেকটা না ভালো ছিল না। আর এই যে আনিশা এখানে এসে তো বায়নার শেষ নেই, ওই কেক খাবে ওই কেক খাবে, কিন্তু ও না ওই কেক একদম ভালো খেলো না। আমি চিকেন কাটলেট কিনেছিলাম আর চিকেন ফিশ কাটলেট কিনেছিলাম, ওর এই দুটোই ভালো লেগেছে। আসলে ও মিষ্টি জিনিস না খুব একটা ভালোবাসে না। তারপরে চলে এসেছিলাম, আমার মেয়ের অনেক দিন ধরে ইচ্ছা ও সাইকেল কিনবে, জানো তো, ওর দাদুই এই পয়সাটা দেবে, বাট ভাবলাম আগের দিন এসছি যখন নিয়ে যাই। এই যে আনিশা উঠে বসে রয়েছে, আর এই কালারটা নিয়ে নিই, জানো তো পিঙ্ক কালার নিয়েছিলাম। আর ও তো ভীষণ খুশি। আমরা কি বলতো বাচ্চাদের খুশিতেই আমরা কতটা খুশি হই, তাই না? যাই হোক, এই যে দেখো ওর মানে নামতেই চাচ্ছিল না এখান থেকে, ও বলছে বাবা এখান থেকেই আমাকে একটু চালাও, আমি এখান থেকেই ঘুরি। তো আমি বললাম থাক এখানে চালিও না, তারপরে কী না কী হবে, যেহেতু রাস্তা থেকে অনেক গাড়ি যাচ্ছিলো। তো চলো এখন
দেখো কেনাকাটি করে চলে এসেছি। আর আসার সময় ভিডিও করা হয়নি, কারণ সাইকেলটা পুরো আমি ধরে এনেছি তো ভীষণ। আর আজকে না দুপুরবেলা একটুও শুইনি, তো কষ্ট হয়ে গেছে। দেখো চোখ মুখগুলো এমনিই বসে গেছে। আর এই দেখো থালাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আমি দেখা থালা কমপ্লিট। এই যে আনিশার নাম লেখা হয়েছে এইখানে, আর এই যে গ্লাস, এই দেখো
ঈশা তো বাড়িতে এসেই ওই যে উঠে পড়েছে, ওর দিদিকে বলছে চল দিদি আমি কলেজ যাব তোকে নিয়ে। ওর তো আর আনন্দের শেষ নেই আজকে। তো এর মধ্যে আমি রান্না বাড়া করেছি, এই যে খাওয়া দাওয়া করে যেহেতু বিছানার চাদর বালিশের ওয়ার সব মানে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই আমরা দুজনা মিলে আবার ভরছিলাম আর গল্প করছিলাম কালকে কী কী করব। খুব বেশি করব না, ছোট্ট করেই করব। তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা আর পাশে থেকো। আর এরপরে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে ভীষণ ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার অন্য অন্য একটা নতুন ভিডিওতে।